তো নির্বাচনের যে বিষয়টা, এটা কিন্তু অর্ধেক লোক জানে, আর যেই অর্ধেক বলে যে জানি না, ওই অর্ধেক আসলে জিতবে না। এখন যেই অর্ধেক জানে আর যেই অর্ধেক জানে না, এই অর্ধেক ওই অর্ধেককে বলে দেন এবং বলেন যে ভোট যদি হয়, যত সংস্কার আছে সব লিস্ট নিয়ে জনগণের কাছে গিয়ে দাঁড়াও, জনগণ যে লিস্টটা পছন্দ করবে সেই লিস্টে ভোট দিয়ে দিবে। তারপরে তোমরা পঞ্চাশ বছর ধরে সংস্কার করো, কারণ তোমাদের সংস্কারই তো মানুষ চাইছে। তাহলে তোমরা ভোটে দাঁড়াইয়া যা করতে চাইছো তাই করতে থাকো, পঞ্চাশ বছর ধরে করো, ভোটে আর জিতবা সংস্কার করবা, ভোটে জিতবা সংস্কার করবা, এবং পার্টির নাম দাও জাতীয় সংস্কার পার্টি। আর যদি ভোট না চাও তাহলে জাতীয় কুসংস্কার পার্টি। আমরা দেশের নেতা পাবো, আমরা দলের নেতা পাবো না। দল করে নির্বাচনের জন্য, আর মন্ত্রী হয় দেশের জন্য, প্রধানমন্ত্রী হয় আরো দেশের জন্য, রাষ্ট্রপতি হয় আরো দেশের জন্য। দল লাগে শুধু নির্বাচনের জন্য, নির্বাচনের পরে তো আপনি সবার। ফলে আমরা চাই এরকম নির্বাচন যে নির্বাচনে আমরা নেতা পাবো, সেই নেতা বিভিন্ন বয়সের হবে, আপনাদের বয়সের আসবে, তার চেয়ে বেশি বয়সের আসবে, তার চেয়ে বেশি বয়সের আসবে, আশি বছরেরও আসবে। জনতা যাকে চায় তাকে বেছে নিবে। কিন্তু আমরা এমন একটা সংসদ পাবো যেই সংসদে আমাদেরকে নিয়ে কথা বলে, কেউ কাউকে হজরত বলে না। আর শেষ করি একটা হাসির গল্প দিয়ে। নাসিরুদ্দিন হোজ্জা কিছুদিন আগে আপনারা একটা মূর্তি দেখেছেন, তাকে যে এর উপরে গাধার উপর উল্টা করে বসাইছে। বাংলাদেশে কিন্তু গাধা নাই, এটা জানেন তো? বাংলাদেশে কোনো গাধা নাই, বাংলাদেশে গাধা জন্মায়ও না। এর কারণ আছে, আমরা নিজেরাই মাঝে মাঝে গাধার মতো হয়ে যাই। তো হোজ্জা গাধার পিঠে চড়তেন, তো হোজ্জাকে একদিন ধরে নিয়ে গেছে। এরকম মাহাদি তো অনেক জানে, ও জ্ঞানী লোক, ও কিন্তু অনেক বড় ইউনিভার্সিটিতে পড়েছে, আপনারাও সবকিছু জানেন আমি শিওর। আমার ভালো লাগে না, আমার চারপাশে সব জ্ঞানী লোকজন থাকে, ওই যে জাহিদ, রাসনা, এখানে নূর, সব। শহীদ ভাই তো আমার অনুসরণীয় ব্যক্তি, এবং মঈন খান আরো অনুসরণীয় ব্যক্তি। এখানে যারা আছেন প্রায় সকলে, আমি শিশিরের সব রিপোর্ট পড়ি, কারণ কোনটা মিথ্যা এটা জানতে হলে আমি খুঁজি শিশিরের কি লিখেছে। শিশির যদি এরপরে মিথ্যাটাকে সত্যি বলে আমি এটা বিশ্বাস করে ফেলবো। তো শেষ করি, হোজ্জাকে লোকজন ধরে নিয়ে গেছে, তো বলে যে একটা কঠিন সাবজেক্ট দিয়ে যে বক্তৃতা দেন। তো হোজ্জা বলছে, এই আমি যা বলবো আপনারা জানেন। তখন সবাই বলছে জানি, বললো তার বক্তৃতা দিবে না। সবাই বলছে জানি না, জানলে কি আপনাকে ডাকছি? বলে কি আশ্চর্য, জ্ঞানী লোকদের ডাকেন আর আপনারা কিছু জানেন না, দূর আমি যাই একটু পড়াশোনা করি, বলে চলে গেছে। এক সপ্তাহ পর আবার ডেকেছে, বলে এই আমি কি বলবো, গত সপ্তাহে তো কিছুই জানতেন না, এই বছর জানেন, এই যে এই সপ্তাহে জানেন? বলে হ্যাঁ জানি জানি। বলছে কি আশ্চর্য, জানে আবার আনে, জানেনি তো, দেখ আমি গেলাম, বলে চলে গেছে। পরের সপ্তাহে তাকে আবার এনেছে, কারণ হোজ্জাকে দিয়ে বক্তৃতা দেওয়া হবে।
তখন হোজ্জা বলে, বলেন এক সপ্তাহে দেখলাম কিছুই জানেন না, আরেক সপ্তাহে দেখলাম সবই জানেন, এইবার কেন ডেকেছেন? বলে বক্তৃতা দেন। বলে কি বলেন জানেন না? বলে না জানি না। বলে বলেন জানি না, তো অর্ধেক এই পাশে বলে জানি জানি, আর ওই পাশের অর্ধেক বলে জানি না জানি না। হোজ্জা বলে কি আশ্চর্য, অর্ধেক লোক জানে যেই কথা, বাকি অর্ধেককে বলে দিলেই তো হয়। তো নির্বাচনের যে বিষয়টা কিন্তু অর্ধেক লোক জানে, আর যেই অর্ধেক বলে যে জানি না, ওই অর্ধেক আসলে জিতবে না। এখন যেই অর্ধেক জানে আর যেই অর্ধেক জানে না, এই অর্ধেক ওই অর্ধেককে বলে দেন এবং বলেন যে ভোট যদি হয়, যত সংস্কার আছে সব লিস্ট নিয়ে জনগণের কাছে গিয়ে দাঁড়াও, জনগণ যে লিস্টটা পছন্দ করবে সেই লিস্টে ভোট দিয়ে দিবে। তারপরে তোমরা পঞ্চাশ বছর ধরে সংস্কার করো, কারণ তোমাদের সংস্কারই তো মানুষ চাইছে। তাহলে তোমরা ভোটে দাঁড়াইয়া যা করতে চাইছো তাই করতে থাকো, পঞ্চাশ বছর ধরে করো, ভোটে আর জিতবা সংস্কার করবা, ভোটে জিতবা সংস্কার করবা, এবং পার্টির নাম দাও জাতীয় সংস্কার পার্টি। আর যদি ভোট না চাও তাহলে জাতীয় কুসংস্কার পার্টি। অনেক ধন্যবাদ।